আর না, আর না, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
আমি প্রথমেই রুহিয়া থানা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি রুহিয়া ডিগ্রী কলেজ শাখা ছাত্র দলের ভাইদেরকে, এরা এত সুন্দর একটি মানববন্ধনের প্রোগ্রাম করছে। সেই সাথে আমি একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সারা দেশব্যাপী যে নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা, আইন শৃঙ্খলা পরিণতি অবনতি এবং বিচার ব্যবস্থার যে অবনতি, বিচারহীনতা যে দেশ ভুগতেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন, আপনারা একটি বিষয় অবগত জানেন, আগামী দেশ নায়ক তারেক রহমান একটি কঠোর এই ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। ঢাকা হাইকোর্টে পাঁচ আইনজীবীকে নিয়ে একটি প্যানেল কোর্ট তৈরি করেছে উনি। উনি মাগুরায় ঘটনা ঘটেছে, মাগুরায় যে আট বছরের শিশু আট বছরের শিশু যে আসিয়া যে ধর্ষণের শিকার হয়েছে তার বোনের বাসায়, এটা কেন্দ্র করে একটা প্যানেল কোর্ট প্যানেল কোর্ট বিচার বিভাগে একটি প্যানেল কোর্ট তৈরি করেছে পাঁচ আইনজীবীকে নিয়ে। এই পাঁচ আইনজীবী বিএনপির পক্ষ থেকে লড়বে এবং এই পাঁচ আইনজীবী ওই পরিবারের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে কোন রকম অর্থ ব্যয় করতে হবে না, টোটাল খরচ ব্যয় করবেন আমাদের নায়ক, দেশ নায়ক তারেক রহমান। বিএনপি এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটা বিষয়ে হস্তক্ষেপ করেন। আপনারা দেখেন, আপনারা অবগত হন, আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই বিষয়গুলোর প্রতি নজরদারি করেন, আপনারা জনগণের বন্ধু। সেই সাথে প্রত্যেকটি কলেজ, স্কুল, কলেজ প্রতিষ্ঠানের আমি টিচার মহোদয়, আমাদের গুরুজনদেরকে আমি আহ্বান করব, আপনাদের মাঝেও আপনারা সতর্কতা অবলম্বন করেন। ঠাকুরগাঁর মতো ছোট্ট এলাকায় একটি ছোট্ট শিশু যদি আপনাদের হেনস্থার শিকার হয়, সেক্ষেত্রে কোন জায়গায় আস্থা নেবে আমাদের মা বোনেরা, কোন কোন জায়গায় দাঁড়াবে আমাদের ছোট বোনগুলা? তাই আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটার বিরুদ্ধে সকলে কথা বলেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।